প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মহাসমারোহে সুবর্ণ জয়ন্তী পালিত হলো জামালপুরের সাচরা উচ্চ বিদ্যালয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামালপুরের বিধায়ক অলোক মাঝি, বিডিও পার্থ সারথী দে, ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক, আঝাপুর পঞ্চায়েতের উপপ্রধান অশোক ঘোষ সহ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকারা। এদিন বিধায়ক তার বক্তব্যে জমিদাতাদের ও বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা এবং কমিটির সকলকে ধন্যবাদ জানান। পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প বিষয় তুলে ধরেন। এছাড়া স্কুল উন্নয়নের জন্য বিধায়ক তহবিল থেকে স্কুলকে 7 লক্ষ টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করেন। বিডিও তার বক্তব্যে আঝাপুর অঞ্চলে বেশি পরিমাণ বাল্যবিবাহ হচ্ছে এই পরিসংখ্যান তুলে ধরেন। তিনি স্কুলের কন্যাশ্রী ক্লাব এবং পঞ্চায়েতকে পদক্ষেপ গ্রহণ করার কথা বলেন। মেহমুদ খান তার বক্তব্যে বাল্যবিবাহ নিয়ে বলতে গিয়ে বলেন, যেখানে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, ওয়েসিস, কন্যাশ্রী ও রূপশ্রী সহ নানান স্কলারশিপের কথা তুলে ধরেন। তাই কোনো মতেই 18 বছরের নিচে বিবাহ করা যাবে না বলে বলেন এদিন। ভূতনাথবাবু বিদ্যালয়ের ভূমিদাতা এবং শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সকলকে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানান। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট, BP news, পূর্ব বর্ধমান।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু স্কুলের ছাত্র ছাত্রীদেরকে পায়ের জুতো থেকে, স্কুল ড্রেস থেকে, ব্যাগ থেকে শুরু করে তাদের পড়াশোনা যাতে এই সমাজে প্রতিষ্ঠিত হয় তার জন্য কিন্তু মামাটি মানুষের সরকার আপ্রাণ চেষ্টা করছে। সারা পশ্চিম বাংলায় যাতে আমাদের ছেলে মেয়েরা সমাজের শিক্ষায় শিক্ষিত হতে পারে। এই আজকে যারা আমাদের মেয়েদেরকে অল্প বয়সে পারলেই আমরা শান্তি, আমাদের মনে হয় আমাদের মাথার বোঝা, কিন্তু ভারতবর্ষের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যের পশ্চিম বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়। তাই
আজ এবং আগামীকাল সাচরা উচ্চ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উৎসব অনুষ্ঠিত হচ্ছে এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন অনুষ্ঠানও হতে চলেছে।
যারা প্রতিষ্ঠা করেছিলেন, যারা ভূমি দান করেছেন তাদেরকে এবং তাদের পরিবারবর্গকে
কি কি অনুষ্ঠান থাকছে, কদিন অনুষ্ঠান থাকছে?
এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা হয়েছে, যেমন ছৌ নাচ রয়েছে পুরুলিয়া টিমের, কলকাতা টিমের একাঙ্ক নাটক রয়েছে, ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, এছাড়াও বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুমন গাঙ্গুলির অনুষ্ঠানও রয়েছে।
ধন্যবাদ জানাই যে একটা মহৎ কাজের জন্য তারা এই ভূমিদান করেছে। আমি সকল ছাত্র ছাত্রীবৃন্দের কাছে আহ্বান জানাবো, যারা স্বপ্ন
কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের জামালপুরের মাননীয় বিধায়ক অলোক কুমার মাঝি মহাশয়, সমষ্টি উন্নয়ন আধিকারিক, জামালপুর পঞ্চায়েত সমিতির অধ্যক্ষ,
দেখেছিলেন এই এলাকার ছাত্র সমাজ উচ্চশিক্ষায় শিক্ষা লাভ করবে, তারা মাথা উঁচু করে দাঁড়াবে, নিজের পায়ে দাঁড়াবে, যারা এই বিদ্যালয়কে প্রতিষ্ঠার জন্য আমি ছাত্র সমাজের কাছে আহ্বান জানাবো যাতে তাদের স্বপ্ন সার্থক হয়।
উপসভাপতি এবং আজাপুর পঞ্চায়েতের উপপ্রধান। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে এমএলএ সাহেব তার বিধায়ক অনুদান থেকে আমাদের বিদ্যালয় উন্নয়নের জন্য 7 লক্ষ টাকা গ্রান্ট করলেন।
এই আহ্বান জানিয়ে সকলকে অভিনন্দন জানিয়ে
আপনার নাম আর পদটা বলবেন।
আমার নাম হচ্ছে, আমি সাচরা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী দেবাশিস সায়।
আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।